আমরা যদি মিশা ভাই, মিশা এবং dipjol ভাই পরিষদের সবাইকে আপনারা আপনাদের মূল্যবান ভোট দেবেন, আপনাদের ভালোবাসা চাই, আপনাদের দোয়া চাই, এটাই আমাদের কাম্য। এবং আপনাদেরকে একটা কথা দিতে পারি ওনাদের তরফ থেকে, dipjol ভাই এবং মিশা, বলতে পারি যে এখানে আমাদের কিছু ভাই বোনেরা আছেন যারা একটু মানে ইয়ে অবস্থাতে আছেন। আমরা সেদিন বলেছি, সেদিন dipjol ভাই বলেছে যে আমি দরকার হলে গভর্নমেন্টের সাথে কথা বলে আমি নিজে পয়সা দিয়ে তাদের আমি থাকার একটা ব্যবস্থা করব এবং তারা যাতে একটু সুন্দরভাবে চলতে পারে, তারা যাতে ভালোভাবে চলতে পারে, আমি সেই ব্যবস্থা করব। এটা কিন্তু আপনাদের সামনে কথা দিয়েছে dipjol ভাই। কাজে আপনারাও কিন্তু আজকে ভেবে দেখবেন যে চলচ্চিত্রে কার দ্বারা কি হচ্ছে। dipjol ভাই কিন্তু ইচ্ছে করলে চলচ্চিত্রে উনি থাকলেও পারেন, না থাকলেও পারেন, কিন্তু উনি চলচ্চিত্রের সেবা করতে চান। dipjol ভাইয়ের আসলে এত ওনার ব্যবসা পাতি, ওনার সমস্ত কিছু মিলিয়ে ওনার কিন্তু সময় হয় না, কিন্তু তারপরে কেন চলচ্চিত্রের শিল্পীদের জন্য, চলচ্চিত্রের সেবা করার জন্য dipjol ভাই কিন্তু সবার আগে থাকেন, অগ্রণী ভূমিকা থাকে ওনার। কাজেই আপনারা আপনাদের মূল্যবান ভোট আমরা অবশ্যই আমাদের পুরো প্যানেলটার জন্য চাইবো যে আপনাদের মূল্যবান ভোট আমাদেরকে দিয়ে dipjol ভাই, মিশা পরিষদের সবাইকে আপনাদের মূল্যবান ভোট দিয়ে, আপনাদের ভালোবাসা দিয়ে, আপনাদের শুভেচ্ছা, ভালোবাসা এগুলো আমরা চাই, আমাদের একান্ত কাম্য। এবং আপনাদের সবার জন্য আমাদের তরফ থেকে প্রাণ ঢালা শুভেচ্ছা এবং অভিনন্দন। শুক্রবারে আপনারা সত্যি আবারও বলছি, একটু বুঝে শুনে দেখবেন। আমরা গত 2 বছরে, কথা আসলে শেষের দিকে, আমরা গত 2 বছরে এফডিসিতে যেতে পারিনি। কারণ হচ্ছে যে আমরা যারা সিনিয়র হয়ে গেছি, আমরা কিন্তু সেই সম্মানটা আমরা পাইনি। আমরা গত 2 বছরে আমার তরফ থেকে আমি বলতে পারি, আমি 3 দিন এফডিসিতে গিয়েছি। একদিন হচ্ছে আমাদের প্রয়াত নায়ক ফারুক ভাই যেদিন মারা যায় সেদিন এফডিসিতে গিয়েছিলাম। যেদিন গাজী মাজহারুল আনোয়ার ভাই মারা যায় সেদিন এফডিসিতে গিয়েছিলাম, এবং আরেকদিন গিয়েছিলাম সোহানুর রহমান সোহান যখন মারা যায় তখন গিয়েছিলাম। তো এই 3 দিন, 2 বছরের মধ্যে 3 দিন গিয়েছিলাম। আমাদেরকে সত্যি কথা, আমরা যারা সিনিয়র, আমাদেরকে কিন্তু কেউ ওইভাবে ডাকেও না, কথাও বলে না। এবং আর কথা বললেই বা কিভাবে, একজন অনির্বাচিত এবং অন্যায়ভাবে চেয়ারে যে বসে আছে, সে তো আমাদের আসলে কথা ডাকতেও পারে না, কারণ জানে যে সিনিয়রদেরকে ডাকলে হয়তো পাবে না, এটাও হয়তো ভাবতে পারে। তো কাজেই আপনাদের কাছে আমার একান্ত আবেদন, নিবেদন যাই বলেন, আপনাদের ভালোবাসা চাই, আপনাদের দোয়া চাই এবং আপনাদের ভোটটাও চাই, আপনাদের সমর্থন চাই। এই বলে আমি আমার কথা শেষ করছি। ধন্যবাদ সকলকে, আমার অন্তরের ভালোবাসা দিয়ে শেষ করছি। ধন্যবাদ।